প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর বনানীতে ঢাকা ফুড ফেস্ট 2025-এর শোবিজ প্রেজেন্ট মেলায়। এখানে আমরা কথা বলতেছি যিনি অথেন্টিক একটা জিনিস, খুবই সুন্দর একটা, আমরা যেটা ছোটবেলায় দেখেছিলাম পাখির ডাক আর কি, সিরামিকের একটা বাঁশি মতো। আমরা এখন কথা বলবো তার সাথে কামাল আতাতুর্ক মাঠে। কি নাম আপনার?
আমার নাম গোলাম আবিদ চৌধুরী।
গোলাম আবিদ চৌধুরী, খুব সুন্দর নাম।
আবিদ চৌধুরী।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। মেলায় আসেন না?
হ্যাঁ, আমরা
এই বাচ্চাদের তো খুব জনপ্রিয় একটা জিনিস এনেছেন আপনি।
জি, এটা আসলে ন্যাচারাল পাখিটা।
জি, এটা কি কুকিলের
আর এটা আপনার যে কেউ ফু দিলেই এটা আপনার দোয়েলের সাথে তুলনা করতে পারবে, যে দোয়েল পাখিটার যে শব্দটা ওটার সাথে এটা মিলে যায়, এবং যে পাখিটার শব্দটা তৈরি হয় সেটা ন্যাচারাল।
দোয়েলের সাথে মিলে যায়?
আর আরেকটা বিষয়, এটা কিন্তু বাংলাদেশের শত বছরের ঐতিহ্য। একটা সময় এটা মাটির ছিল, পোড়া মাটি, তো ওটা এখন হারিয়ে গেছে, ওটা এখন নাই, এখন এটা সিরামিক্স।
জি জি জি, মাটির ছিল, এখন সিরামিকের
তবে এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, 2012 সাল থেকে শুরু করা।
চায়না থেকে।
আমরা বিভিন্ন মেলা বা কার্নিভাল, শিশু উৎসব বা বিজয় দিবস বা সরকারি যে কোনো উৎসবগুলোতে আমরা পার্টিসিপেট করি।
বিজয় দিবসে। আচ্ছা,
এবং যেটা বৈশাখ প্রত্যেক বছর পালিত হয়, হ্যাঁ আকর্ষণীয় এটা।
ছোটদের খুব আকর্ষণীয় এটা।
আর এটা একটা ব্যাপার কি, ছোটদের আকর্ষণীয় আবার বড়দের আকর্ষণ আছে, এই কারণে আছে, কারণ তারা তাদের শৈশবে পেয়েছে, আর তারা তাদের
জি, বড়দেরও। জি, শৈশবে আমরাও দেখেছি অনেক বছর আগে, আজকে দেখলাম অনেকদিন পরে আপনাকে।
জি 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 এটা এটা হলো আপনার একেবারে মিনিমাম আপনার একটা প্রাইস রাখছি, সেটা 100 টাকা, খুবই অল্প দাম, মানে লাভটা করি।
দাম কিরকম রাখেন বাচ্চাদের জন্য? খুব সুন্দর প্রাইস। হুম,
এটা ন্যাচারাল পাখি ডাক, আর যে কেউ ফু দিলে একটা পাখি ডাকবে না।
এটা কি একটাই টিউন হবে? টিউন কি একটাই?
এটা আপনি দেখেন এখন কিন্তু কোনো শব্দ হচ্ছে না, আপনি যখন পাখিকে পানি খাওয়াবেন তখনই পাখি ডাকবে,
পানির উপর কি নির্ভর করে বিভিন্ন ধরনের
এক ঝাঁক পাখি ডাকবে।
না পাখির একজাক্ট পাখির তো এক এক পাখির এক এক একটাই টোন।
ফুদেন ভাইয়া,
আরে না, কই যা?
ফুদেন প্লিজ। পাখি, হ্যাঁ আপনি ফুদেন, পাখি
পানি দেওয়ার পরে
এটা কি একটাই টোন হবে?
ডাকবে। হ্যাঁ জি, মানে এক ঝাঁক পাখি ডাকবে, পাখির যে সুরটা সেটা এক ঝাঁক পাখির ডাক মতো।
একটাই টোন হবে। না, ময়নার ডাক আছে, বিভিন্ন পাখির তো বিভিন্ন ডাক আছে, একটাই টোন।
না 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 না, ওরকম না, একটাই টোন। এবং যেই টোনটা হচ্ছে এটা মধুর, যেমন আপনার মধুর ডাক।
কারণ এটা তো মাটির তৈরি, এটা তো একটাই ডাকবে। এটা যদি কোনো ইয়ে হতো, ভিতরে কোনো ইয়ে সিস্টেম,
100 টাকা
অনেক সুন্দর।
বাদ্যযন্ত্রের সিস্টেম, তাহলে এটা বিভিন্ন রকমের ডাকতো। এটা মাটি তৈরি, শুধু জাস্ট
কেমন লাগছে ছোটবেলার পাখির ডাক?
ফিক্স ভাইয়া, একেবারে মিনিমাম প্রাইস 100 টাকায়।
অনেক সুন্দর লাগছে।
একটু বাজিয়ে দেখান আমাদের। ওরে বাবা, চমৎকার। দর্শক আপনারা দেখলেন একজন কাস্টমার ওনার থেকে একটা বাঁশি নিয়েছে সিরামিকের পাখির ডাকের, খুব খুশি হয়েছে। উনি আবার বাজিয়ে দেখাচ্ছে আমাদের। দেখেন আবিদ ভাই আমাদের এখন বাজিয়ে দেখাচ্ছে। আবিদ ভাই, কত রকমের পাখির ডাক আছে আপনার কাছে নাকি একটাই?
এটা আসলে আপনার একটাই পাখির ডাক, আর এটা এক ঝাঁক যখন আপনি ফু দিবেন তখন এক ঝাঁক পাখি সুরে ডাকবে, এবং পাখিটা ন্যাচারাল মধুর, কারোর কাছে বিরক্ত লাগবে না, সবার কাছে শুনতে ভালো লাগবে।
এটা কি কোনো সময় বনজঙ্গলে বাজিয়েছেন আপনি?
হ্যাঁ, আমরা যখন এই বনে জঙ্গলে বলতে অনেক গাছগাছালির মধ্যে যখন বাজাই তখন পাখি থাকে, পাখি সাড়া দেয়।
জঙ্গলে যেখানে পাখি থাকে সারাদিন? হ্যাঁ,
হ্যাঁ, আর বর্তমানে বিষয়টা হচ্ছে কি, বর্তমানে তো আপনি পাখি এমনিতে হারিয়ে যাচ্ছে, পাখি নাই। ঢাকা শহরে একটা সময় অনেক পাখি দেখা যেত, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক পাখি ছিল, এখন কিন্তু নাই।
জি জি জি, হারিয়ে গেছে।
অতিথি পাখি আসতো, এখন কিন্তু অনেক পাখি আসছে না। তো আমরা চাই এটার মাধ্যমে অন্তত পক্ষে
আসলে ওই যে গুলি
খাবারের ওদিকে কিছু।
ঢাকা শহরে যে শিশুগুলো আছে, যারা বাসাতে বন্দি থাকে, স্কুলে যায়, তারা যেন এই পাখিটা হ্যাঁ শুনে, সে
সুন্দর বলছেন, সময়টা কাটাতে।
ডাকটা শুনে রাখ।
পাখিটা একটা শুনে মানে পাখিটাকে রিয়েলাইজ করতে পারে।
জি
দেখেন পাখিটা।
দর্শক, আপনারা আবিদ ভাইয়ের এতক্ষণ খুব সুন্দর কথা শুনলেন। ধন্যবাদ আবিদ ভাই আপনাকে, আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। প্রিয় আবিদ ভাই, আপনার ভবিষ্যতে ইচ্ছা কি এবং পরিকল্পনা কি? আপনি দীর্ঘদিন ধরে তো এই পাখির ডাক,
আসলে দীর্ঘদিন মানুষের পাখির ডাক শোনাচ্ছি তো, আর পাখির ডাক শোনাতে শোনাতে নিজেকে পাখি পাখি মনে হয়। জীবনে অনেক ইচ্ছা আছে, হ্যাঁ জীবনে অনেক ইচ্ছা আছে।
মানে খুব পাখি প্রেমী আপনি,
তো আপাতত ইচ্ছা যদি পাখি হয়ে উড়ে বেড়াতে পারতাম খুব ভালো লাগতো।
পাখি হয়ে বেড়াতে পারলে।
হ্যাঁ, পাখি হয়ে যদি উড়ে বেড়াতে পারতাম।
আচ্ছা, উড়ে বেড়াতে পারলে। অনেক ধন্যবাদ আবিদ ভাই, ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করি।
Thank you,
দর্শক আপনারা এতক্ষণ শুনলেন আবিদ ভাইয়ের মুখের কথাগুলো, ওনার ভবিষ্যতের ইচ্ছেগুলো। যদি উনি পাখির মতো আকাশে উড়ে বেড়াতে পারতো তাহলে পাখিদের মতোই হতে চাই উনি, ভালো লাগতো আর কি ওনার। ওনার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
thank you.